হ্যাঁ হ্যাঁ
তৃণমূল নেতার বাড়ির কাছে তৃণমূল নেতার বাড়ির কাছেই আততায়ীদের ঘাঁটি, জানতেই পারল না কেউ। আশ্রয় থেকে ডুবঘাট সাহায্যের অভিযোগে দুজন গ্রেপ্তার, কোর্ট নজরে রয়েছে সিবিআই।
তৃণমূলের বাড়ির নেতাদের বাড়ির কাছে তাতে তারা থাকবে, কারণ সেটা সব থেকে সেফেস্ট জায়গা। তৃণমূল নেতা যদি বাড়ি থাকে, সেখানে যদি অপরাধের কোনো ঠেক থাকে, তার থেকে সুরক্ষিত জায়গা অপরাধীদের জন্য আর কি হতে পারে কিছু? আপনি দেখলেন না ভবানীপুর কার জায়গা? দিদির জায়গা, খোকাবাবুর জায়গা। যত জাল ওষুধের কারখানা কোথায়? ভবানীপুরে। বিখ্যাত কাকাবাবু, তার বাড়ি কোথায়? ভবানীপুরে। কাকু, কাকাবাবু। তা কাকু জেঠু যত চোট্টা আছে সব কলকাতার ভবানীপুর এলাকায় কেন বসবাস করে? সারা বাংলা মানুষকে জাল ওষুধ খাওয়াচ্ছে, জাল ওষুধের কারখানা ঠেক তার ভবানীপুর। বিখ্যাত কাকু, তার গলার স্বর যাতে কেউ চিনতে না পারে তার জন্য সে মরণপণ প্রতিজ্ঞা করেছে, জান দিয়ে দেবে, গলার স্বর দেবে না। তার বাড়ি ভবানীপুর।
পঁচানব্বই।